নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, লক্ষীর ভান্ডার নিয়ে বিরাট বড় একটা সুখবর রয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মালদায় যে পরিষেবা প্রদান প্রকল্প ছিল বা পরিষেবা প্রদানের যে মঞ্চ ছিল সেখান থেকে কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন লক্ষীর ভান্ডার নিয়ে খুবই একটা বড় সুখবর রয়েছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা নতুন হলে আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রত্যেকটি নিত্য নতুন আপডেট সবার প্রথমে আপনার মোবাইলে পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আরও রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বেল আইকনের অল বটনে প্রেস করে রাখবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওতে যেরকমটা আমি থাম্বনেলে দেখিয়েছি সেরকমই কিন্তু ঘোষণা একটি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করেছেন। তো সে নিয়ে আপনাদেরকে বিস্তারিত আলোচনা এবং সমস্ত রকম তথ্য আপনাদের দিয়ে দেব। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, দু হাজার একুশ সালে কিন্তু বিধানসভা ভোটের সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন যে বাংলার প্রত্যেকটি মা বোনেদের জন্য কিন্তু একটি ভাতা বা পেনশনের ব্যবস্থা করে দেবেন। সেরকমই কথা মতো কিন্তু প্রথমে এসসি এসটি মহিলাদের জন্য হাজার টাকা এবং বাকি অন্যান্য সাধারণ মহিলাদের জন্য কিন্তু পাঁচশো টাকা করে প্রত্যেকটি মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিতেন মাসের শেষে। তো সেরকমই ছিল প্রথমের দিকে। পরের দিকে কিন্তু সেই টাকা বাড়িয়ে এসসি এসটি মহিলাদের জন্য দেড় হাজার টাকা এবং সাধারণ মহিলাদের জন্য কিন্তু এক হাজার টাকা করা হয়েছে। প্রথমে যখন দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করা হয় তখন কিন্তু প্রত্যেকটি এসসি এসটি মহিলাদের জন্য হাজার টাকা এবং প্রত্যেকটি সাধারণ মহিলাদের জন্য, যারা সাধারণ জাতি রয়েছে সেই সমস্ত মহিলাদের জন্য কিন্তু পাঁচশো টাকা করে দেওয়া হতো। তারপর দু হাজার চব্বিশ সালে যখন বাজেট পেশ হয় তখন কিন্তু সেই টাকাটা বাড়িয়ে পাঁচশো থেকে সাধারণ মহিলাদের জন্য অর্থাৎ জেনারেল কাস্টের মহিলাদের জন্য হাজার টাকা এবং এসসি এসটি মহিলাদের জন্য কিন্তু দেড় হাজার টাকা করা হয়েছিল। এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মালদায় যে সভা করেছেন, মালদায় যে প্রতিশ্রুতি মঞ্চ রেখেছিলেন সেই প্রতিশ্রুতি মঞ্চ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে কিন্তু তিনি একটি বিরাট বড় ঘোষণা করেছেন। তিনি সরাসরি এই কথা না বললেও কিন্তু তার কথা থেকে বোঝাই যাচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে বিরাট বড় একটা সুখবর আসতে চলেছে পশ্চিমবাংলার সমস্ত মা বোনেদের জন্য। তো তার আগে জানিয়ে রাখি, সামনেই কিন্তু দুয়ারে সরকার প্রকল্প চালু হচ্ছে। সেই দুয়ারে সরকার প্রকল্পে পশ্চিমবাংলার প্রত্যেকটি মা বোনেরা যাদের বয়স পঁচিশ বছর অতিক্রান্ত হয়ে গেছে তারা কিন্তু আবার লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য একমাত্র ক্রাইটেরিয়া আপনাকে মহিলা হতে হবে এবং তার সাথে আপনার যে বয়স সেটা কিন্তু পঁচিশ বছর অতিক্রান্ত হতে হবে। পঁচিশ বছরের নিচে হলে আপনি কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আরও একটি বিশেষ কথা আপনাদেরকে জানিয়ে রাখবো, লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সেটি কিন্তু জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকা চলবে না, সেটা সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতে হবে এবং সেই সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আপনার যে প্যান কার্ড রয়েছে, আপনার যে মোবাইল নাম্বার, আধার কার্ড, এগুলো কিন্তু লিঙ্ক থাকতে হবে। নাহলে কিন্তু প্রথম কিস্তিটি যখন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন তখন কিন্তু আপনাদের অনেক রকম অসুবিধা হবে, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে নাও আসতে পারে। এবার আসি লক্ষীর ভান্ডার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মালদার পরিষেবা প্রদান মঞ্চ থেকে কি ঘোষণা করেছিলেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, সব কিছুই বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য। তো এর আগে লক্ষীর ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী কোনো রকম বড় ঘোষণা করেননি, কিন্তু মালদায় পরিষেবা প্রদান মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেছেন যে লক্ষীর ভান্ডার মা বোনেদের ভান্ডার এবং এই লক্ষীর ভান্ডার কিন্তু উত্তরোত্তর বাড়তে থাকবে। এর সাথে তিনি আরও বলেছেন, যতদিন বাঁচবেন ততদিন কিন্তু লক্ষীর ভান্ডারের টাকা পাবেন। অর্থাৎ আপনার যদি ষাট বছর অতিক্রান্ত হয়ে যায় তাহলেই যে লক্ষীর ভান্ডারের টাকা পাবেন না এরকমটা কিন্তু নয়। এরকমটাই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মালদায় প্রতিশ্রুতি প্রদান মঞ্চ থেকে। তো সেখানে তিনি বলেছেন যতদিন বাঁচবেন ততদিন লক্ষীর ভান্ডার পাবেন, অর্থাৎ ষাট বছরের পর কিন্তু লক্ষীর ভান্ডারটা আপনার বার্ধক্য ভাতায় পরিণত হবে এবং আপনি তখনও টাকা পাবেন। এর সাথে বলেছেন এই ভান্ডার কিন্তু মা বোনেদের ভান্ডার এবং এই ভান্ডার উত্তরোত্তর বাড়বে, অর্থাৎ এই ভান্ডার সবসময় বাড়তেই থাকবে। তো এখানে কিন্তু মুখ্যমন্ত্রী স্পষ্ট করে ঘোষণা করেননি যে লক্ষীর ভান্ডারে কোনটা বাড়তে থাকবে, অর্থাৎ আপনার লক্ষীর ভান্ডারের টাকা বৃদ্ধি পাবে না লক্ষীর ভান্ডারের যে সংখ্যা সেটা বৃদ্ধি পাবে, এরকম কিন্তু ঘোষণা মুখ্যমন্ত্রী সরাসরি করেননি। সামনেই কিন্তু ফেব্রুয়ারি মাসে এ রাজ্যের বাজেট পেশ হবে, ফেব্রুয়ারি মাসের সম্ভবত বারো তারিখে বাজেট পেশ হবে। তো সেই বাজেটেই কিন্তু ঘোষণা হতে পারে লক্ষীর ভান্ডার নিয়ে আপনাদের কোনো বড় সুখবর থাকছে কিনা। লক্ষীর ভান্ডারের সংখ্যা যে প্রত্যেক বছর বৃদ্ধি পাবে এ নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, কারণ এর আগে ডিসেম্বর মাসে কিন্তু মুখ্যমন্ত্রী পাঁচ লক্ষ নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া চালু করেছেন। তো সেরকমই প্রত্যেক বছরই মহিলাদের অতিক্রান্ত বয়স পঁচিশ বছর পেরোবে এবং প্রত্যেক বছরই পশ্চিমবাংলার মহিলারা দুয়ারে সরকার প্রকল্পে আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করবেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে যে নতুন করে আবেদন বাড়বে এ নিয়ে কোনো রকম সন্দেহ নেই, কিন্তু লক্ষীর ভান্ডারের যে ভাতার টাকা বৃদ্ধি পাবে এ নিয়ে কিন্তু একটা দ্বিধাবোধ থেকেই যায়। লক্ষীর ভান্ডারের টাকা আপনাদের সামনের বাজেটে কিন্তু বৃদ্ধি হতেও পারে, এরকম কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। নিশ্চিত আপনাদেরকে জানাবো না যে লক্ষীর ভান্ডারের টাকা সামনেই আপনাদের যে বাজেট পেশ হবে তখন বাড়তে পারে, এরকমই একটা প্রতিবেদন আপনাদেরকে পড়ে শোনাবো যে সেই প্রতিবেদনে কি বলা হয়েছে লক্ষীর ভান্ডারের টাকা বৃদ্ধির ব্যাপারে। সেই প্রতিবেদনে বলা হয়েছে সব ঠিকঠাক থাকলে আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখে শুরু হতে পারে পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন। দু সপ্তাহ চলার কথা এই অধিবেশন। সম্প্রতি নবান্ন সূত্রেই এমনটা জানা গিয়েছে। আগামী পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় সরকারের বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মনে করা হয়েছিল তার বাজেট পেশ করার দিন কয়েক পরেই বসতে পারে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। সেইভাবেই প্রস্তুতি শুরু হয়েছিল পশ্চিমবঙ্গ বিধানসভায়। সাতই ফেব্রুয়ারি অধিবেশন শুরু হতে পারে অনুমান করেই কাজ শুরু হয়েছিল, কিন্তু নবান্নে কর্মরত অর্থ দপ্তরের এক আধিকারিক জানাচ্ছেন, যেহেতু আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে এটাই রাজ্য সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট, তাই একটু দেখে শুনে বাজেট পেশ করতে চায় মুখ্যমন্ত্রী। তাই কেন্দ্রীয় বাজেটের পর একটু অতিরিক্ত সময় নেওয়া হচ্ছে।
এছাড়াও আগামী কয়েক সপ্তাহ মুখ্যমন্ত্রীর বেশ কয়েকটি জেলা সফরও রয়েছে বলে নবান্ন সূত্রে খবর। সেই সফর শেষ হবার পরই হোক বিধানসভার বাজেট অধিবেশন, এমনটাই চান মুখ্যমন্ত্রী। তাই সেভাবেই অর্থ দপ্তর এবং বিধানসভা পারস্পরিক সমন্বয়ের ভিত্তিতে বিধানসভার বাজেট অধিবেশন শুরু করতে পারে। রাজ্য সরকারের একাংশের কথায় এবারের বাজেট পেশে বেশ কিছু নতুন প্রকল্পের ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। এছাড়াও রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলিতেও অতিরিক্ত সংযোজন হতে পারে বলেই নবান্ন সূত্রে খবর। তাই এইবারের বাজেটে রাজ্যের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের বরাদ্দ কেমন থাকছে সেই বিষয়টি দেখে নিয়েই রাজ্য সরকারের বাজেট পেশ হতে পারে বলে মনে করা হচ্ছে। তো এখান থেকেই আপনারা কিছুটা আন্দাজ করতেই পাচ্ছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পেও কিন্তু অতিরিক্ত টাকার সংযোজন হতে পারে। তো এরকমই কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, যেটা আশা করা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে একটা অতিরিক্ত টাকা এবারের বাজেটে কিন্তু দেওয়া হবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর সাথে কিন্তু সরকারি কর্মচারীদের যে ডিএ, সেই ডিএ নিয়েও কিন্তু একটা ঘোষণা হবে সামনের বাজেটে। তো আপনারা অবশ্যই সামনের বাজেটের উপর নজর রাখবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত রকম ইনফরমেশান দিতে পেরেছি এবং প্রত্যেক দিন এরকম নিত্য নতুন আপডেট যা আসবে অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দেওয়ার চেষ্টা করব। তার সাথে যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কিভাবে আবেদন করতে হয় বা কবে থেকে দুয়ারে সরকার প্রকল্পের কোন জায়গায় লিস্ট বেরিয়েছে সেগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে সেই সম্বন্ধে আপনারা গিয়ে দেখতে পারেন। এবং আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব, যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন এবং আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে সমস্ত রকম নিউজের আপডেট এবং তার নোটিফিকেশান আপনার মোবাইলে পৌঁছে যায়।